এই আল্লাহ তাআলার বান্দা, মা বাবার ইন্তেকালের পরে সন্তানের কিছু দায়িত্ব রয়েছে। এই দায়িত্ব যদি কোনো সন্তান পালন করে, আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই নেক সন্তানগুলা যদি মা বাবার ইন্তেকালের পরে তাদের দায়িত্বগুলা গ্রহণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার কবরের আযাব মাফ করে দিবেন। এই আমার যুবক ভাইয়েরা, যুবক বোনেরা, দিলের কান লাগিয়ে আপনি শোনেন। আপনার মা পৃথিবীর জমিনে বেঁচে নাই, কবরের বাসিন্দা হয়ে গেছে। আপনার বাবা পৃথিবীর জমিনের ভিতরে বেঁচে নাই, কবরে চলে গেছে। হঠাৎ করে মার কথা স্মরণ হলো, হঠাৎ করে বাবার কথা স্মরণ হলো, আর চিন্তা করতেছে না, হারে আমার মা আমার জন্য কত কষ্ট করেছেন, আমার বাবা আমার জন্য কত কষ্ট করেছে। আল্লাহ তাআলার পয়গাম্বর বড় সুন্দর করে বলেছেন, ও নবী আপনি তাদেরকে জানায়া দেন, মার কথা যখন স্মরণ হবে, বাবার কথা যখন স্মরণ হবে, আপনি যদি কবরে চলে যান, গোরস্থানের পাশে যদি আপনি চলে যান, একবার যদি সূরা ফাতিহা পড়েন, তিনবার যদি সূরাতুল ইখলাস আপনি পড়েন, পয়গাম্বর বলেন ইয়ারফাউ আনহু আযাবাল কবরি ইলা ইয়াউমিল কিয়ামা, আমার আল্লাহ বাবা মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিবেন। হঠাৎ আপনার মার কথা স্মরণ হলো, বাবার কথা স্মরণ হলো, তাহলে আপনি কি করবেন? রাস্তা দিয়ে আপনি হাঁটতেছেন, বাবার কথা স্মরণ হয়ে গেল। রাস্তা দিয়ে আপনি হাঁটতেছেন, মার কথা আপনার স্মরণ হয়ে গেলে তখন আপনি একটি দোয়া পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন কি দোয়া আপনি পড়বেন, কি দোয়া আপনি পড়বেন। ও আল্লাহ তাআলার বান্দা, আপনার মার কথা স্মরণ হলে, বাবার কথা স্মরণ হলে আপনি পড়বেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, শৈশবকালে আমার মা বাবা যেভাবে আমার যত্ন নিছেন, যেভাবে আমার সেবা যত্ন করেছেন, আল্লাহ তাদের কবর আযাব তুমি তেমন ভাবে মাফ করিয়া দাও। তাহলে মা বাবা যদি ইন্তেকাল করেন, মা বাবা যদি পৃথিবীতে না থাকে, তাহলে আপনি তাদের জন্য পাঁচটি কাজ আপনি করবেন। দুনিয়াতে খেদমত করতে পারেন নাই, থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন, তাদের জন্য আপনি পাঁচটি কাজ করবেন। আল্লাহ পাক আপনার আম্মা আব্বার জিন্দেগির গুনাহকে মাফ করে দিবেন। পাঁচটি কাজ যদি আপনি করতে পারেন। এক নাম্বার হলো, যুবক ভাই আমার, আপনার মা দুনিয়াতে নাই, বাবা দুনিয়াতে নাই, এক নাম্বার যে কাজটা আপনি করবেন, আসসালাতু আলাইহিমা, মা এবং বাবা উভয়জনের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি সদা সর্বদা তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ আমার আম্মা আব্বাকে তুমি মাফ করে দাও, আল্লাহ আমার বাবা অনেক পরিশ্রম করেছে আমাকে এস্টাবলিশ করার জন্যে, আমার অবস্থান ভালোর জন্যে আমার বাবা অনেক পরিশ্রম করেছে, আমি শান্তিতে বসবাস করার জন্যে আমার বাবা অনেক টাকা পয়সা ইনকাম করেছে। রব্বে কারিম হালাল ভাবে ইনকাম করেছেন, হারাম ভাবে ইনকাম করেছেন, আল্লাহ আমাকে সুন্দরভাবে রাখার জন্য আমার বাবা অনেক ভুলও করেছেন, আল্লাহ তুমি আমার আম্মা আব্বার জিন্দেগির গুনাহকে মাফ করে দাও। প্রথম নাম্বার দায়িত্ব হলো সন্তান হিসাবে আপনার মা বাবার জন্য আপনি দোয়া করবেন, এটা হলো প্রথম নাম্বার দায়িত্ব। দ্বিতীয় নাম্বার যে কর্তব্য হলো পিতা মাতা যদি পৃথিবীর জমিনের ভিতরে বেঁচে না থাকে, দুই নাম্বার যে দায়িত্বটা আপনি পালন করবেন, ওয়াল ইস্তিগফারু লাহুমা, তাদের জন্য আপনি দোয়া চাইবেন। যদি কোনো আলেম দেখেন, যদি কোনো বড় আলেম দেখেন বা মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে বলবেন, হুজুর আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে আদায় করতে পারি না, কোরআন তেলাওয়াত করতে পারি না, আমার অনেক ভুল বেয়াদবি হয়ে যায়। হুজুর আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সময় মতো কোরআন তেলাওয়াত করেন, হুজুর আপনার কাছে আমার দরখাস্ত, আপনি আমার বাবার জন্য দোয়া করবেন, আপনি আমার মার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদের জিন্দেগির গুনাহকে মাফ করে দেন। মুসলমান বন্ধুরে, আমার আপনার নবী দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম এসে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ তাআলার পয়গম্বর, আপনি আমার বাবার জন্য দোয়া করেন, আপনি আমার মার জন্য দোয়া করেন। আবু হুরাইরা নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মার জন্য দোয়া করেন। কেন রে আবু হুরাইরা, কোন কারণে তোমার মার জন্য দোয়া চাইতেছো? আবু হুরাইরা বলে, নবী গো, আমি মুসলমান হয়েছে, আমার মা মুসলমান হই নাই, আপনি দোয়া করেন যাতে করে আমার মাও আমার সাথে মুসলমান হয়ে যায়। ও মুসলমান বন্ধুগণ, সেই জন্য আপনি দোয়া চাইবেন, ওয়াল ইস্তিগফারু লাহুমা, তাদের কাছে দোয়া চাইবেন, বড় বড় আলেমদের কাছে দোয়া চাইবেন, বুজুর্গানের দ্বীনের কাছে আপনি দোয়া চাইবেন। তিন নাম্বার হলো ওয়াসিলাতুর রহিমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা। আমার আপনার নবী বড় সুন্দর করে বলতেছেন, তিন নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন নাম্বার হলো ওয়া ইনফাতু আহাদিহিমা মিম্মা বাদিহিমা, যদি আপনার আম্মা আব্বা কোনো ঋণ রেখে যায়, এই ঋণগুলো আপনি পরিশোধ করবেন। আপনার আম্মা আব্বা যদি কোনো মানুষের কাছে টাকা পয়সা নিয়ে আসে, তাহলে আপনি সন্তান হিসাবে টাকা পয়সা আপনি পরিশোধ করবেন। ও মুসলমান শুনেন, যতক্ষণ পর্যন্ত আপনার আম্মা আব্বা টাকা পয়সা পরিশোধ না করবেন, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ আপনাকে কখনো ক্ষমা করবে না।
অনেক সন্তান আছে যে মা বাবা একজনের কাছ থেকে টাকা নিয়ে আসছে, আপনি জানেন, এখন যদি আপনি স্বীকার করেন তাহলে টাকা পয়সা আপনি দিতে হবে। টাকা পয়সা দেওয়ার কারণে অনেক কুলাঙ্গার সন্তান আছে, বলছে আমার বাবা আনছে, আমার বাবা দিবে, আমি কেন দিবে, আমি পারবো না। এটা কখনো এক সন্তানের লক্ষণ হতে পারে না। এ বাবা, যতক্ষণ পর্যন্ত আপনার বাবার ঋণ আপনি পরিশোধ না করবেন ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ আপনার আব্বাকে ক্ষমা করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, বান্দা, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পড়ো নাই, সময় মতো আদায় করো নাই, আমি আল্লাহ পাক ইচ্ছা করলে তোমাকে মাফ করে দিব। ও বান্দা, তুমি রোজা রাখো না, আমি আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিব। বান্দারে, কোরআন তেলাওয়াত করো নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে ক্ষমা করে দিব। সোনার মদিনায় হজ করো নাই, আমি আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিব। কিন্তু বান্দারে, বান্দার হক যদি তুমি নষ্ট করো, যতক্ষণ পর্যন্ত তার কাছ থেকে তুমি মাফ না চাইবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব না। তাহলে এই দায়িত্বটা পালন করতে হবে যদি আপনি আপনার আম্মা আব্বাকে জান্নাতি বানাতে চান। ওয়া ইনফাতু আহাদিহিমা মিম্মা বাদিহিমা, তাদের ঋণ পরিশোধ করবেন। 4 নম্বর যে কাজটা আপনি করবেন, ওয়াসিলাতুর রহিমিল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা, পিতামাতা যাদের সাথে সম্পর্ক আছে তাদের আত্মীয় স্বজনের সাথে আপনি সুসম্পর্ক রাখবেন, আপনার চাচাদের সাথে আপনি সুসম্পর্ক রাখবেন, আপনার মার আত্মীয় স্বজনের সাথে আপনি সুসম্পর্ক রাখবেন, তাদের খোঁজ খবর আপনি নেবেন। আল্লাহর হাবিব বিশ্বনবী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরও খাদিজা যাদের সাথে চলাফেরা করেছেন, আমার নবী খাদিজার বান্ধবীদের সাথেও নবীদের যোগাযোগ রাখতেন। তাদেরকে হাদিয়া আসলে তাদেরকে হাদিয়া দিতেন, কারণ আমার স্ত্রী তাদের সাথে চলাফেরা করেছে, ওঠা বসা করেছে, অবশ্যই তাদেরকে দেখার দায়িত্ব আমার আছে। আপনার আব্বা, আপনার মা যাদের সাথে চলাফেরা করেছেন তাদের সাথে আপনি সুসম্পর্ক রাখবেন। 4 নাম্বার, 5 নাম্বার হলো ওয়া ইকরামু সাদিকিহিমা, আপনার বাবার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে আপনি সম্মান করবেন, শ্রদ্ধা করবেন। যখন এই বাজার হাটে যখন আপনি পেয়ে যাবেন তাদেরকে আপনি কমাস কমে এক কাপ চা হলেও আপনি খাওয়াই দিবেন আর বলবেন, চাচা আপনি তো আমার বাবার সাথে চলেছেন, আপনি তো আমার বাবার সাথে ওঠা বসা করেছেন, চাচা বাবা যখন দুনিয়াতে বেঁচে ছিলেন তখন তো কিন্তু আপনি আমাদের বাড়িতে আসছিলেন, এখন তো আর আসেন না, আসবেন, আমাদের খোঁজ খবর নেবেন, আপনি কেমন আছেন, যদি পারেন এই চাচাকে আপনি কিছু হাদিয়া তোহফা দিবেন। নবী বলেন, আব্বা আম্মার জিন্দিগির গুনাহ মাফ হয়ে যাবে।